প্রিয় এসএসসি 2025-এর পরীক্ষার্থীরা, তোমরা কি জানো তোমাদের জন্য এই বছর Technique Easy Education নিয়ে এসেছে মোট চারটি বই। আমাদের চারটি বই হচ্ছে রোড টু মিশন 100 সাজেশন বই, ইজি ম্যাথ বই, ইজি হায়ার ম্যাথ বই এবং সর্বশেষ ইজি অ্যাকাউন্টিং বই। আজকের এই পুরো ভিডিওতে আমি মোহাম্মদ উজ্জ্বল থাকবো তোমাদের সাথে। এই চারটি বই নিয়ে আমরা কিছুটা বিস্তারিত কথা বলবো এবং সর্বশেষে আমরা আলোচনা করব এই বইটি তুমি কিভাবে অর্ডার করতে পারবা। আচ্ছা, আমরা একটা একটা বই নিয়ে আগে আলোচনা করি। আমরা সবার প্রথমে চলে আসবো আমাদের সবচাইতে ফেভারিট একটা বই, সবচাইতে প্রচলিত বা সবচাইতে জনপ্রিয় একটা বই, সেটা হচ্ছে রোড টু মিশন 100 সাজেশন বই। এই সাজেশন বইটিতে তোমরা কি কি পাবা? এই সাজেশন বইটিতে তুমি বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগ, পুরো তিনটা বিভাগেরই সকল বিষয়ের সৃজনশীলের সাজেশন পাবা তোমরা এই বইটার মধ্যে। এই বইয়ের মধ্যে তুমি কোনো উত্তর পাবা না, এই বইয়ের মধ্যে তুমি কোনো সমাধান পাবা না। এছাড়া এই বইতে কিন্তু আমরা কোনো ধরনের কোনো MCQ সাজেশনও রাখি নাই। এরপরে আমরা যদি আমাদের দ্বিতীয় বইটিতে চলে আসি, আমাদের দ্বিতীয় বইটি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুমন রেজা স্যারের লিখিত ইজি ম্যাথ বই। আমাদের সুমন রেজা স্যার দীর্ঘ 20 বছর যাবৎ আমাদেরকে গণিত শেখাচ্ছেন, গণিত পড়াচ্ছেন এবং এই গণিত শেখানো থেকে এই গণিতের তার যে একটা অভিজ্ঞতা, গণিতের প্রতি তার যে একটা ভালোবাসা, ভালো লাগা, সেই জায়গাতে থেকে সে কিন্তু একটা বই লিখেছেন আমাদের জন্য, যেটার নাম আমরা দিয়েছি ইজি ম্যাথ। এই ইজি ম্যাথ বইতে তুমি কি কি পাবা? ইজি ম্যাথ বইতে তুমি পাবা রোড টু মিশন 100 সাজেশন ও তার সমাধান, তুমি পাবা রোড টু মিশন সাইক্লোন সাজেশন ও তার সমাধান। এছাড়াও এখানে কিন্তু তুমি টাইপ ভিত্তিতে 500টি বহু নির্বাচনী প্রশ্ন পাবা, যা কিন্তু তোমার পরীক্ষার প্রস্তুতিকে আরো অনেক বেশি বাড়িয়ে তুলবে, আরো অনেক বেশি তোমার ধাপটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে আমাদের এই ইজি ম্যাথ বইটি। এছাড়াও এই বইতে তুমি পাবা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর অ্যানালাইসিস এবং আমাদের এই বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 364টি। এবং তোমরা যদি কেউ এই সুমন স্যারের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে চাও, এটার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র 420 টাকা। আমরা পরবর্তী বইতে চলে আসব। আমাদের পরবর্তী বইটাও হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুমন রেজা স্যারের লিখিত ইজি হায়ার ম্যাথ বই। এবং দেখো, আমরা সবাই সুমন স্যারকে চিনি, সুমন স্যারকে জানি এবং আমি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে সুমন স্যারেরই স্টুডেন্ট ছিলাম। তো ভাইয়ার যে ম্যাথের প্রতি এত ভালোবাসা, এত আবেগ, এত দরদ, এবং সুমন স্যারের কিন্তু খুবই পপুলার একটা স্লোগান রয়েছে, সেটা হচ্ছে গণিত শক্তের ভক্ত নরমের জম। অর্থাৎ আমরা যদি গণিতকে ভয় পাই, আমরা যদি গণিতকে এইভাবে চিন্তা করি যে গণিত আমার জন্য কঠিন, তাহলে কিন্তু গণিত আমার জন্য জমের মতো করে কাজ করবে। এবং এই জমদূত হিসাবে কিন্তু আমাদের সুমন স্যার রয়েছেন। তিনি তোমাদের জন্য একটা হায়ার ম্যাথ বইও লিখেছেন এবং যেই বইটার নাম তিনি দিয়েছেন ইজি হায়ার ম্যাথ। এই হায়ার ম্যাথ বইটিতে তুমি কি কি পাবা? এখানে তুমি রোড টু মিশন 100 সাজেশন ও তার সমাধান পাবা, এখানে তুমি road to mission cyclone suggestion ও তার সমাধান পাবা। খুবই খুবই এক্সক্লুসিভ এবং খুবই গুরুত্বপূর্ণ 500টি MCQ পাবা, যা থেকে তুমি তোমার পরীক্ষার এমসিকিউর প্রস্তুতিটা পুরোপুরি নিয়ে ফেলতে পারবা। এছাড়াও এই বইয়ের একদম শেষের দিকে রয়েছে বিগত বছরের বোর্ড পরীক্ষার অ্যানালাইসিসগুলো, অর্থাৎ এই সাজেশনটা তৈরি করার পেছনে কোন কোন প্রশ্নগুলো বিশ্লেষণ করা হয়েছে সেটা কিন্তু এই বইয়ের শেষে দেওয়া রয়েছে। এই বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 332টি এবং তোমরা যদি কেউ এই বইটা অর্ডার করতে চাও সেক্ষেত্রে এই বইয়ের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 400 টাকা। আচ্ছা, এরপর আমরা আসবো আমাদের সর্বশেষ বই, সেটা হচ্ছে আমার লেখা ইজি অ্যাকাউন্টিং বই। ভাইয়া দেখো, দীর্ঘ 7-8 বছর ধরে আমি হিসাব বিজ্ঞান পড়াচ্ছি এবং এই technique teaching home, technique easy এডুকেশনের সাথে একটা আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। এছাড়াও এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং, ইন্টারমিডিয়েটের ক্লাস, শিক্ষক নিবন্ধনের ক্লাস, এত এত জায়গায় হিসাব বিজ্ঞান পড়াতে পড়াতে আসলে আল্লাহ তাআলার অশেষ রহমতে হিসাব বিজ্ঞানের কোশ্চেনের প্যাটার্নটা আল্লাহর রহমতে আমি কিন্তু এখন বুঝে গিয়েছি এবং ওই বুঝ থেকে আমি আমার অভিজ্ঞতার পুরোটাই ঢেলে দেওয়ার চেষ্টা করেছি আমার এই ইজি অ্যাকাউন্টিং বইতে। তুমি যদি এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো, এইখানে তুমি পাবা রোড টু মিশন 100 সাজেশন ও তার সমাধান, তুমি পাবা রোড টু মিশন সাইক্লোন ও তার সমাধান, খুবই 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 গুরুত্বপূর্ণ 600টি বহু নির্বাচনী প্রশ্ন, এবং এছাড়াও তুমি যদি অতিরিক্ত প্রশ্ন প্র্যাকটিস করতে চাও তার জন্য রয়েছে বিশেষ একটা কিউআর কোড, যেখানে তুমি স্ক্যান করলেই তোমার সামনে আরো অনেক অনেক বেশি বহু নির্বাচনী প্রশ্ন চলে আসবে, যেটা থেকে কিন্তু তুমি তোমার প্রস্তুতিটা কতটা ঝাঁঝালো হলো সেটা তুমি পরীক্ষা করে নিতে পারবে। আমার এই হিসাব বিজ্ঞান বইতে মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 288টি। তোমরা কেউ যদি আমাদের এই হিসাব বিজ্ঞান বইটা অর্ডার করতে চাও সেক্ষেত্রে তোমাদের কাছে মূল্য পড়বে মাত্র 395 টাকা। আচ্ছা, এই তো আমরা গেলাম, দাম নিয়ে কথা বললাম। আচ্ছা, আমরা একটু চলে যাই এই বইটা অর্ডার করার পদ্ধতিতে, অর্থাৎ আমরা কিভাবে এই বইটা অর্ডার করতে পারি? দেখো, অর্ডার করার খুব সহজ নিয়ম, দুইটা ধাপ অনুসরণ করবা। এই ভিডিওটার কমেন্ট বক্সে একটা গুগল ফর্মের লিংক দেওয়া থাকবে। তোমার প্রথম কাজ হচ্ছে ওই লিংক থেকে তুমি গুগল ফর্মটা পূরণ করবা। পূরণ করার সময় তুমি লিখবা তোমার কি কি বই দরকার এবং কত পিস করে দরকার। এক্ষেত্রে তুমি একটা বুদ্ধিমানের মতো কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি এবং তোমার বন্ধুরা মিলে একই সাথে অর্ডার করতে পারো। সেক্ষেত্রে তোমার কিন্তু একটা ডেলিভারি চার্জে তোমার কাছে বইগুলো সব পৌঁছে যাবে। আচ্ছা, তুমি গুগল ফর্মটি পূরণ করার পরে আমাদের অফিস থেকে 24 ঘন্টার মধ্যেই তোমাকে একটা কল দেওয়া হবে। কল দিয়ে বলা হবে, মিস্টার অমুক, তুমি আমাদের এইখান থেকে এই এই বইগুলো অর্ডার করেছো, আমরা কি তোমার জন্য বইটা পাঠাবো কিনা, অর্থাৎ তুমি কি অর্ডারটা কনফার্ম করছো কিনা। তুমি যদি বলো যে জি ম্যাডাম বা জি স্যার, আমি অর্ডারটা কনফার্ম করতে চাই, ঠিক 2 দিনের মধ্যেই তোমার হাতে বই পৌঁছে যাবে। আর যদি তুমি ঢাকার বাইরে হও, ঠিক 3 দিনের মধ্যেই কিন্তু তোমার হাতে বইটি পৌঁছে যাবে। সেক্ষেত্রে তোমাকে আলাদা করে ডেলিভারি চার্জ দিতে হবে। তোমার বাসা যদি ঢাকার মধ্যে হয় তাহলে তুমি 60 টাকা ডেলিভারি চার্জ দিবা, আর তোমার বাসা যদি ঢাকার বাহিরে হয় সেক্ষেত্রে তোমাকে 120 টাকা ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। এই ছিল আমাদের বই সম্পর্কে সংক্ষিপ্ত একটা আলোচনা। এরপরেও যদি তোমাদের এই বই সম্পর্কে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, আমাদের Technique Easy Education ফেসবুক পেজে তুমি মেসেজ দিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এছাড়া এই স্ক্রিনে দেখানো যে এই দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারে কিন্তু কল দিয়ে তোমার বই সম্পর্কে যত জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসাগুলো তুমি করতে পারো। আমরা বিশ্বাস করি Technique Easy Education একটা সেট বই তুমি যদি পড়ো, ইনশাল্লাহ তোমার এসএসসি পরীক্ষার প্রস্তুতিকে আমরা এক ধাপ উন্নতি করতে পারবো ইনশাল্লাহ। এজন্য আর দেরি নয়, আমরা সবাই মিলে চেষ্টা করব এবং অবশ্যই অবশ্যই আমরা Technique Easy Education বইগুলো অর্ডার করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ বই পাওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।